বাইরে কারো কথা মতন, কারো নির্দেশনায় এই সদর পশ্চিম যুবদলের কমিটির কার্যক্রম চলবে না। এটা
ফ্যাসিবাদী আন্দোলনে আমরা যাদেরকে রাস্তায় পেয়েছি, আমরা যাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আজকে গত কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে আমাদের এই পশ্চিম সদর পশ্চিম যুব দলের যে কমিটি দেওয়া হয়েছে, ওই কমিটিতে আমরা তাদেরকে আন্দোলন সংগ্রামে আমরা পাই নাই।
কমিটিকে বাদ দিয়ে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পরামর্শে, যিনি সুখে দুঃখে, এটা বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংসদীয় এলাকা, আমরা।
আমরা জেলা যুব দলের তিনজন যুগ্ম আহ্বায়ক, এটা আমাদেরকে হতাশ করছে। আমাদেরকে এক পরিবার একটা সদস্য, একজন সদস্য বানানোর ব্যাপারে আমাদের সাথে কিঞ্চিত পরিমাণ তারা যোগাযোগ করে নাই।
লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম যুবদলের নবগঠিত কমিটি পক্ষপাত মুক্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনে ত্যাগী ও নির্যাতিতদের বাদ দিয়ে গঠন করার প্রতিবাদে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে দালাবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে সদর পশ্চিম বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে নিন্দা জানিয়েও পকেট কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এতে উপস্থিত বক্তব্য রাখেন সদর পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাব্বি আলাই জহির, জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক A K M Fariduddin, Mohiuddin Patwari Bitu, advocate Emran সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ পদের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দীর্ঘ ষোলো সতেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের বাদ দিয়ে রাতের আধারে ফেসবুকে যুবদলের পকেট কমিটি ঘোষণা করা হয়। অর্থ আত্মীয় স্বজন দিয়ে গঠিত পকেট কমিটি আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি এই আলোচনা সভা থেকে। সদর পশ্চিম যুবদলের সকল কার্যক্রম আজ থেকে এম এ মোমেনের নির্দেশে পালন করা হবে, যতদিন পর্যন্ত নবগঠিত কমিটি বিলুপ্ত করা না হবে। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.